This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Debashis ধরের মনোনয়ন বাতিল মামলা, বিজেপি প্রার্থীর মামলা ফেরালো সুপ্রিম কোর্ট। কমিশনের কাছে আবেদনে পরামর্শ দিয়েছে শীর্ষ আদালত। সময় মতো নো ডিউজ সার্টিফিকেট আবেদন জানানো হয়নি, কমিশনের সিদ্ধান্তই গ্রাহ্য হবে, আদালতের কিছু করার নেই, বক্তব্য সুপ্রিম কোর্টের। দেবাশিস ধর শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন, কলকাতা হাইকোর্টের পর শীর্ষ আদালতের দ্বারস্থ হন তিনি এবং নো ডিউজ সার্টিফিকেট না দেওয়ার কারণে তার মনোনয়ন বাতিল হয় এবং বীরভূম কেন্দ্রে নতুন প্রার্থীর নাম ঘোষণা করা হয় বিজেপির তরফ থেকে। আর এরপরে আদালতের দ্বারস্থ হন দেবাশিস ধর। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, দেবাশিস ধরের এই মনোনয়ন বাতিল মামলায় কি বক্তব্য শীর্ষ আদালতের?
দেখো, দেবাশিস ধর যাকে বিজেপি প্রার্থী করেছিল, ঘোষণা করেছিল তার নাম বীরভূমের প্রার্থী হিসেবে, বিজেপি প্রার্থী হিসেবে, যার শেষ মুহূর্তে তার মনোনয়নপত্র বাতিল হয়ে যায়। তার কারণ তিনি সময় মতো নো ডিউজ যে শংসাপত্র সেটি জমা দেননি। আর সেই তার মনোনয়নপত্র বাতিল হওয়ার যে নির্দেশ, বাতিল হয়ে যাওয়া, সেই বিষয়টিকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। গতকাল প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে তিনি বিষয়টি তার আইনজীবী উল্লেখ করেন এবং আজকে সেই মামলার শুনানি ছিল। বিচারপতি সূর্যকান্তের এজলাসে মামলাটি ওঠে এবং মামলাটি ওঠার পরপরই বিচারপতি স্পষ্ট করে দেন যে তিনি এই মামলাটি শুনবেন না। তিনি কার্যত বলা যেতে পারে কার্যত ভর্ৎসনা করেন যে প্রাক্তন ips আধিকারিককে। তিনি বলেন যে আপনি যে সময় নো ডিউ সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন সেটি একেবারে শেষ মুহূর্ত, আপনি মনোনয়নপত্র বাতিল হয়ে যাওয়ার মুহূর্তে গিয়ে আবেদন জানিয়েছেন, আপনি সাধারণ মানুষ নন, আপনি একজন ips, নিয়ম কানুন আপনার জানার কথা ছিল। এক্ষেত্রে নির্বাচনী আধিকারিক এবং নির্বাচন কমিশন তারা এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত হওয়া উচিত এবং সেক্ষেত্রে আদালত এই বিষয়ে হস্তক্ষেপ করবে না। যদি আদালত আপনার মনোনয়নপত্র বাতিলের এই সিদ্ধান্তকে খারিজ করে এবং আপনার মনোনয়নকে বৈধ বলে ঘোষণা করে, তাহলে সারা দেশে বহু এমন প্রার্থী তারা আদালতের দ্বারস্থ হবেন যাদের নানা কারণে মনোনয়নপত্র বাতিল হয়ে গিয়েছে। কার্যত জেলা নির্বাচনী আধিকারিক এবং নির্বাচন কমিশনের কাছেই ফেরত পাঠানো হলো দেবাশিস ধরকে।
ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.